তো কিছুদিন আগে আমি ইউটিউবে স্ক্রল করতেছিলাম আর দেখতেছিলাম যে এইখানে যে অ্যাডভার্টাইজিং রিওয়ার্ড আছে, তো এইখান থেকে রুই কস্টা যে প্লেয়ারটা আছে, তো এই প্লেয়ারটা মানে একজন মনে করেন আপনার ট্রিক ইউজ করে ইজিলি বের করে নিতেছে। তো ওইটা দেখার পর পর আমার নিচে মনে আগ্রহ হলো, কিরে ভাই ও এত সহজে স্পিন মেরে নিয়ে নিলে, আমিও সেম ট্রিকটা ইউজ করি, আমি পাই কি না। তো আমিও ওই সেম কাজটাই করলাম, আমি ওই সেম ট্রিকটা ইউজ করলাম আমার নিজের অ্যাকাউন্টে। আর তারপরে তার ফলটা আপনি এখানে দেখতে পাইতেছেন যে আমার এলবি, তো আপনি এলবিতে ইরউইন আছে দেখতে পাইতেছেন, এইটা হলো। তো এই ট্রিকটা কিভাবে কাজ করছে অথবা আসলে করে কিনা, তো সেটি জানাবো আজকে এই ভিডিও। তো ভিডিও শুরু করার আগে আরেকটা অ্যানাউন্সমেন্ট, যারা মূলত স্বল্প মূল্যে কয়েন পারচেস করতে চাইছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পাইতেছেন না, তাদের জন্য তিন্নি গেমিং শপ আছে। এখান থেকে আপনি ইজিলি কয়েন পারচেস করতে পারবেন। আর কয়েন পারচেসের প্রসেসটা আমি বলে দিব। এখানে গুগলে যে তিন্নি গেমিং শপ এখানে সার্চ করবেন, তো এখানে ক্লিক করার পর এখানে আপনার লগ ইন যে বাটন আছে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে সাইন ইন উইথ গুগল অথবা জিমেইল দিয়ে আপনারা সাইন ইন করবেন। এখানে ফ্রি ফায়ারে কয়েন কিনবো, তো ফ্রি ফায়ারের আমি আপনি যে কয়েনটা কিনবেন তার চয়েস করে নেবেন, কত টাকা ওটা লেখা দিবেন। তো লেখা দেওয়ার পর এখানে থার্টি ফোর টাকা আমি লিখে দিতেছি। এখানে অ্যাড মানি প্রেস করে দিবেন। তারপর এখানে বিকাশে যায় আপনি আপনার এখান থেকে নাম্বারটা কপি করে নিয়ে সেন্ড মানি করে দিবেন। এখানে ট্রানজ্যাকশন আইডি যে আছে এইটা কপি করে নিয়ে আপনি এইখানে পেস্ট করে দিবেন। তারপরে আপনি ভেরিফাই ক্লিক করে দিবেন। তো তারপরে দেখুন পেমেন্ট সাকসেসফুল লেখা উঠছে। তারপরে সাইটে লগ ইন কইরা যে কয়েন দরকার ওই কয়েন প্রেস করে আপনার ইউজার আইডি দিবেন অ্যান্ড বাই now click করে দিবেন, শেষ। সে করতেছিল যে মানে গেমের ঢুকে তার ভাষা চেঞ্জটা করতেছিল, জাপানিজ ভাষা এটা রাখতেছিল। তো আমি সেম কাজ করলাম, জাপানিজ ভাষা ওইটা রাইখা দিলাম। তো রাইখা দেওয়ার পরে এখানে ব্যাক এসে আপনি সিম্পলি জাস্ট কি করবেন যে আপনার যে প্লেয়ারটা দরকার, তো এখানে ভাষা কিছুই বুঝতেছি না, তো আপনি ব্যাক এসে পড়বেন। এখানে ব্যাক এসে আপনার যে মানে ওই Advertisement reward আছে, তো ওই অপশনে আপনার যে প্লেয়ারটা দরকার আপনি তার উপর বারবার ট্যাপ করে থাকবেন। আমি যেমনি করতেছি এমনি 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 কইরা জাস্ট খালি আপনি তার উপর বারবার ট্যাপ করে থাকবেন। এখানে রুই কস্টার আমার হইলেই হয়, কারণ এখানে তো আমি ইরউইন্ডের পাইছি, তো কোনো ইচ্ছা নাই, রুই কস্টারে দিলেই হয়ে যায়। তো এর উপর একটু বারবার ট্যাপ করে ওই আমার বলতেছিল যে মানে আর কি বলতেছিল ভিডিওতে যে এমনি এমনি ট্যাপ করে বলবে। তো আমি সেম কাজই করতেছি। তো সেম কাজ কইরা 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 ব্যাক এসে আপনি কি করবেন, নর্মালি জাস্ট স্পিন মেরা দিবেন। তো স্পিন মেরা দিবেন, এটা যেহেতু অ্যাডভার্টাইজ, সো আমি দেখাইতেছি না আপনাদের। তো মাইরা দিলাম, ট্রিক ইউজ করে কোনো কাজই হইলো না, সো পাইলাম না। তো আমার মনে হয় না ভাই এইগুলা মানে মানে আসলে কার্যকর কিছু, এর পুরোই ফেক। কেন ফেক বলতেছে সেটার কারণ যে জানছেন, তো সেইটার কারণ হলো এইটা। এইটা এখানে দেখেন আপনারা, তারা স্পষ্টভাবে বলে দিচ্ছে যেখানে ইপিক পাওয়ার চান্স মাত্র zero point zero four one seven eight. তো এখানে তারা জিরো পার্সেন্ট যদি চান্স দেওয়া দেয় ছাপ্পান্নটা প্লেয়ারের মধ্যে, আপনি কেমনে ইপিক পাওয়া যাবেন? Ninety nine point eight percent বাদ দেওয়া যে সমস্ত প্লেয়ার আছে ওইটা। তো এখন আমি সেম এবার ট্রিক ছাড়াই মেরে দেবো, দেখা যাক পাই কিনা। তো সেম কাহিনী অ্যাজ ইউজুয়াল, যেটা জানতাম পাবো না। এইগুলো পুরাই ফেক পাই, এটা হলো পুরো একটা স্ক্যাম একটা প্যাক। এখানে আপনি বারবার ভিডিও দেখবেন, ওদের টাকা দিবেন, ওরা আপনাদের কোনো রকম কোনো বেনিফিট অথবা কোনো প্লেয়ার দিবে না। এইটাই ভাই, এটাই এটাই একটা স্ট্র্যাটেজি। মানে আপনি তো যদি প্লেয়ারের লোভ না দেয় আপনি তো অ্যাড দেখবেন না, দেখবেন কি দেখবেন না। সো এই জন্য দেখাবে আপনারা কোনো কিছু দিবেন না। সো এটা ভূতেই পাও তার ট্রিক। মানে আমি নিজেও মনে করেন করে রাগ হয়ে গেছে কি রে ভাই কেমনে ও আসলে যা দেখাইলো ভিডিওতে আসলে পাইছিল, তাই আর কি আমি উদ্দিত হয়েছিলাম। আর ইরউইন যে কার্ডটা আছে এটা আমি অনেক আগেই পাইছি, বুঝছেন। সো এটা ওই ট্রিক ইউজ করে কোনো কিছু পাওয়া হয় না। তো এটা পুরো ফেক একটা ট্রিক। এই সমস্ত কোনো ফেক টেক ট্রিক you বিশ্বাস করেন তো এইগুলা মূলত মনে করেন আপনার লাকির উপর ডিপেন্ড করে, পাইলেও পাইতে পারেন, কিন্তু চান্স খুবই কম। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, আজকে বেল আইকন। অসংখ্য ধন্যবাদ।